তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। দেখো, হঠাৎ মাত্র সবজি দাম একদম কমে গেছে। ভাবলাম তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে 10 টাকা পিস। আগে ছিল 20 টাকা পিস ছিল। এটা হচ্ছে 10 টাকার পিস। আর এই দেখো ওলকপিও, এই দেখো ওলকপিও 10 টাকা করে কিলো হয়ে গেছে। আর বেগুনও 10 টাকা, সব যা নেবে 10 টাকা করে কিলো। এই দেখো এত বড়, এই দেখো প্লাস্টিকের মধ্যে আছে। এই দেখো, এই দেখতে পাচ্ছ। আর এই টমাটো হচ্ছে 1 কিলো দাম 10 টাকা, কিন্তু আরও দাম কমে যাবে। আর আগে তো টমাটোমের দাম খুব প্রচণ্ড ছিল। নতুন আলু 15 টাকা করে কিলো নতুন আলু। কিন্তু পেঁয়াজের দামটা আছে, পেঁয়াজের দামটা কমেনি, পেঁয়াজের দামটা আছে। আর এখন তো সবজি দামটা একটু কমবে, আবার পরে এখন বাড়ি যাবে। কিন্তু এখন যত পারো সবজি খেয়ে যাও। পেঁয়াজের দামটা এমনিতে একটু দাম আছে, পেঁয়াজের দামটা কমেনি এখন। আর আজকের প্রচণ্ড সবজি দামটা কম আছে। ভাবলাম অনেক কিছু কিনে নিই বলে এই বাজার করে নিয়ে এসে তোমাদের সাথে একটু শেয়ার করলাম।